আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন গেছে, ডাকসু নির্বাচনে বিভিন্ন অনিয়ম। ছাত্রদলের প্রার্থীরা বলতেছে এখানে শিবিরের প্রার্থীদের দোষ, আর শিবিরের প্রার্থীরা বলতেছে এখানে ছাত্রদলের দোষ। কিন্তু এখানে একজন আরেকজনের উপর দোষারোপ করতেছে। কিন্তু যখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এদেশের দায়িত্ব নিয়েছিল, বলেছিল এই ডাকসু নির্বাচনের মাধ্যমে এদেশের গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু এই ডাকসু নির্বাচনে এই জিনিসটা দেখা যায় না। আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে মাত্র 39,775 জন স্টুডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করেছে। এই 39,000 শিক্ষার্থীকে যদি এভাবে টল না দিতে পারে, যখন জাতীয় নির্বাচন হবে কি একটা অবস্থা হবে দেশের পরিস্থিতি, এই নির্বাচনে সেটা অনুভব করা যাইতেছে। কিন্তু এখানে আরো বড় এক প্রশ্ন উঠে যায়, অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দেশের দায়িত্ব নিয়েছে, সে বলেছিল এদেশকে সংস্কার করবে, কিন্তু এই এক বছরে কি এই সংস্কারটাই করেছে যেটা আমরা আজকে এই ডাকসু নির্বাচনে দেখতে পেয়েছি? তবে এখন আপনারা যে যাই বলেন, তবে জাতীয় নির্বাচনে যদি এরকম ব্যাঘাত হাল, এরকম পরিস্থিতি হয়, তাহলে দেশের অবস্থা আরো গোলাটে হয়ে যাবে। মাত্র ডাকসু নির্বাচনে এই অবস্থা হয়েছে, যদি জাতীয় নির্বাচনে এরকম পরিস্থিতি হয় তাহলে খুবই বাজে একটা অবস্থা হয়ে যাবে। মাত্র 39,000 শিক্ষার্থীকে এই প্রশাসন প্রটোকল দিতে পারে না এই সরকার, আর এই দেশের 20 কোটি মানুষকে কিভাবে প্রটোকল দেবে সেটা খুব বড় একটা প্রশ্ন উঠে গেছে। এখানে একটা কথা উঠেছিল, এই ডাকসু নির্বাচন হচ্ছে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার প্রথম ধাপ, কিন্তু এই প্রথম ধাপেই বিভিন্ন গোলাটে পরিবেশ। তবে এখানে শেষ একটাই কথা, যতই কিছু হয়েছে নির্বাচন কিন্তু অবশেষে হয়ে গেছে ডাকসু নির্বাচন। দেখি আমরা শেষ পর্যন্ত কোন প্রার্থী অথবা কোন দল বিজয় হয়।